আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মেরাজের সময় আমি যে জন্তুর পৃষ্ঠে আরোহণ হইয়া আমি আল্লাহর বাড়ির মধ্যে গেছি, সেই জন্তুটাও কিন্তু জান্নাতি। জুড়ে বলো সুবহানাল্লাহ। ওয়া দাব্বাতুন আবিয়াদুন ফাওকাল হিমারে দুনাল বুখুল, গাদার চেয়ে সামান্য বড়, খচ্চরের চাইতে সামান্য ছোট, সাদা রঙের একটা জানোয়ার। আমরা পাইছি নি কোনো সার্টিফিকেট? এর কারণে তো অলি অকল আমরা তুকাই, এরা জান্নাতি, এরার সুরত আসলো নূর সুরত, এরার চরিত্র আসলো শ্রেষ্ঠ চরিত্র, আর এরারে আমরা ফলো করি। আর এরার যদি নেক দৃষ্টি আমাদের উপরে পড়ি যায় তাহলে আমরা নেহাল। মজুফের ক্ষেত্রে অন্য লাইন, মজুফর যদি খারুর উপরে খেয়াল পড়ি যায় তে এক টানে আপনার টান জায়গা দিলেই বা। কিন্তু সালিক যারা শরীয়ত লইয়া যারা পীর ও ফকির চলইন, এরা ধীরে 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 দেন। আপনি একবার সিকন্দর আলী সাবর ইসালে সব মহফিল আইয়া যদি কইন সারা পাইলাই তা আপনি পাইলিবেন যে যে না পাইতা না। আপনি কয়েকবার আকুয়া ও যে কত পরিশ্রম করিয়া সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি কত পরিশ্রম করিয়া কত মেহনত মুশক্কত করিয়া আল্লাহ আল্লাহ করিয়া গেছো, এর কারণে আমরা স্মরণ করিয়া তান লাখান অতখান আল্লাহ আল্লাহ আমরা করতাম পারছিনি পারছিনি আমরার পক্ষে সম্ভব না। আমার বুজুর্গান, আমরা সাধারণত মানুষ, বিভিন্ন ওয়াজের মাধ্যমে আপনারা শুনুন, আমরা হইলাম শ্রেষ্ঠ জীব মানুষ জাতি, আমরা হইলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। কিন্তু আমাদের এইভাবে কোন উলামায়ে কেরামরা কোন সার্টিফিকেট হাতের মধ্যে দিন পর্যন্ত দিল না বলে আজকের ওয়াজের শ্রোতা তিন হাজার শ্রোতা আছো নতুবা চার হাজার শ্রোতা আছো, তন্মধ্যে দশ জন অথবা পঞ্চাশ জন রে আমি জান্নাতের সার্টিফিকেট দিলাই। আর ইলা কোনো মুলি সাহেব দিছই নি আপনারা? দিছই না। কিন্তু আমার বুজুর্গান, একদিন শুধুমাত্র রহমতুল্লিল আলামিন সেই খাচ্চরের উপর, সেই বুরাকের উপর আরোহণ হইলা, রাসূলুল্লাহ গ্যারান্টি দিলাইলা ময়দানে মাশর যদি কোন জন্তু জানোয়ার জান্নাতি হয় তাহলে আমার সঙ্গে যে জানোয়ারের মহব্বত এবং আমি রাসূলুল্লাহ যে জানোয়ারের পৃষ্ঠে সওয়ার হইছি সেটার নাম হইল বুরাক। এই বুরাকটা কিন্তু আমি রাসূলুল্লাহর সঙ্গে জান্নাত থাকবো। জোরে বলো সুবহানাল্লাহ। আসহাবে কাহফের কুত্তা, একটি কুত্তায় যদি মানুষের শরীরের মধ্যে পসর করিলায়, যদি সইদে অথবা তার শরীরের কোনো অঙ্গ লাগি যায়, তাহলে শরীয়তের মাসলা কতটুকু দইতায় উলামায়ে কেরাম হলরে জিজ্ঞাসা করি, অত নিকৃষ্ট।
কিন্তু সেই কুত্তা নিকৃষ্ট হইয়া জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়ে গেল। একটা খচ্চর হইয়া সাধারণত ঘাস খায়, মানুষ সমাজে তার কোনো দাম নাই, সে একটা খচ্চর। তারে রসুলুল্লাহ কইল, বুড়া, আমি রসুলুল্লাহ তোমার জন্য জান্নাতের সার্টিফিকেট দিলাইছি। জুড়ে বলো সুবহানাল্লাহ। একজন নবী আপনারা শুনছেন, কোরআন শরীফের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করেন বারবার, ওয়াইলা মাদিয়ানা খাহুম সালিহা। হে মদিয়ান শহরের বাসিন্দা, হে সালেহ আলাইহিস সালাম, তুমি জানিয়ে নাও, তুমি যে উটনি পছন্দ করতায় সেই উটনিটা তোমার কওমে বিভ্রান্ত করলো, তোমার কাছ থেকে সরাইয়া নিল। কোন রেওয়ায়েতের মধ্যে আইছে তান উটুনিরে তান খুব বেশি মহব্বত করতা একজন নবী হযরতে সালেহ আলাইহিস সালাম এই উটুনিটার পাও কাটি লিছেন তান কওমে। কোন রেওয়ায়েতের মধ্যে আইছে ফাযাবাহুহা, জবহ করিয়া খাইলিছেন। দুইটা রেওয়ায়েত উলামায়ে কেরাম হল উপস্থিত। হযরতে সালেহ আলাইহিস সালাম এই উটনিরে পছন্দ করতা, আর আল্লাহ রব্বুল আলামিনের তো বেশি পছন্দ হইছে। আল্লাহ জানায়, হে সালেহ, ময়দানে মাশর তোমার সঙ্গে জান্নাতি হিসাবে তোমার উটনি তোমার সঙ্গে যাইব। জোরে বলো সুবহানাল্লাহ। উটনিয়ে একজন নবীর সঙ্গে মায়া থাকার কারণে জান্নাতের সার্টিফিকেট পাইলিছে। কয়টা? তিনটা। ঈসা আলাইহিস সালামের একটা গাদা আসলো, এই গাদাটাও আপনার জান্নাতি। আমরা আউলিয়া কেরাম হল তুকাই তুকাইয়া যাই, আউলিয়া কেরাম হল রোজার মধ্যে যাই, জিয়ারত করি, অনেক সময় করি নি না না আমরা ফায়দা পাই। যারা দূরে তাকি দেখবে তারা কিন্তু ফায়দা পাইবে না। আউলিয়া কেরাম খারা যদি কোনো মানুষে প্রশ্ন করে তাহলে তারে বাসা দি বুঝানোর মতন কিচ্ছু নাই, বলে নিকটে যা, যাওয়ার পরে তোর চক্ষু বন্ধ কর, যে কিছু জানা আছে পড়াশোনা কর, দুরূদ শরীফ পড়, তিলাওয়াত কর, তোর দিলে পরিষ্কার কর, আউলিয়া কেরামকে দেখি লাইবে। ইলাও মানুষ সকল আছেন কবরের মধ্যে যায়, যাওয়ার পরে হেও নিজে বুঝে না কবরের হালত, এবং এই মানুষেও কইতে পারে না সে জিয়ারত করে। ইলা মানুষ আসেননি না না? আপনার আমার কবরের উপরে দিয়ে আটিয়া গেলে মুর্দার কিতা ওর কইতাম পারিনি, পারমুনি? পারতাম না। নবীজি না করছে। দুইটি জাতি, এই দুইটি জাতির পক্ষে কবরের মুর্দাগণের কি পরিমাণ আযাব এই সম্পর্কে মুর্দাগণ বলতে পারবে না, জিন্দা হলে বলা সম্ভব নয়। কিন্তু আমরা যে নবীর উম্মত, সেই নবী কবরস্থানের নিকটে দিয়ে হাঁটিয়া গেলে রাসূলুল্লাহ বুঝতা সেই কবরস্থানের মধ্যে মুর্দাগানের কি হইতেছে, কিতা ওর রাসূলুল্লাহ বুঝতা।
অন্য নবীর চাইতে, অন্যান্য নবীর চাইতে আমরা নবীর ফজিলত বেশি নি না কম? কেমন বেশি? অতুলনীয়, অপরিসীম। হযরত মুসা আলাইহিস সালামে আপনারা জানেন কইসলে আল্লাহরে দেখতা, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমারে দেখতাম। আল্লাহ কইলা রে বা মুসা, আমারে দেখিয়া তুমি ঠিকঠাক পারতাই না। মুসা তো একটু গরম নবী, বারবার কইতে আল্লাহ আমি তোমারে দেখতাম। আল্লাহ কইলা দেখতাই নি, তেও আগামী খাইলেন দোহা চাষ্ট রক্ত তুর পাহাড় তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। মুসা আও। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হইতো হযরত মুসা আলাইহিস সালাম জলিলুল কদর এক নবী, কলিমুল্লাহ। কত ভালো সাজ আপনার লাগাইছেন, কত ভালো ভালো পোশাক পরিধান করিয়া তুর পাহাড় উঠা শুরু করছে। উঠতে সময় আল্লাহ জানায়, ফাখলান আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, হে মুসা তোমার পায়ে যে জুতা যেটা আছে সেটা খুলো, খুলো, আমার পাহাড় আও। আমার নবী যে সময় মেরাজের মধ্যে যাইতেছেন, প্রথম আসমানে রাসূলুল্লাহ গিয়ে যে সময় পৌঁছিছেন, আল্লাহর হাবিবের শরম লাগছে, লজ্জা হইছে। জিবরিল আলাইহিস সালাম রে রাসূলুল্লাহ ডাকিয়া কইল, জিবরাইল আমি এখন আমার পায়ের জুতা খুলিলিয়ার। সঙ্গে সঙ্গে আল্লাহ জিবরিল আমিনের কাছে খবর পাঠাইন, জিবরিল আমিন আল্লাহর দরবারে গেছেন, আপনার হাবিব আপনার বাড়ির মধ্যে আইতেছেন। প্রথম আসমানে রাসূলুল্লাহ যে সময় উঠিছেন, জুতাটা খুলি লাইতরা। আল্লাহ জানাই দেও জিবরাইল আমার নবীর সেই সুসংবাদ শুনাই দেও, আমার হাবিবের জুতার নিচে যে ধুলা যেটা আছে, আমার আরশে আমার কাছে প্রশ্ন করিয়া বইছে যে তোমার নবী আমার কাছে আইবার, নবীর পায়ের ধুলাটা লাগলে আমার আরশ ধন্য হইব। জোরে বলো সুবহানাল্লাহ। নবীজির পায়ের স্পর্শ লাগিয়া শুধু নয়, রাসূলুল্লাহর পায়ের ধুলা যেটা, ও ধুলা আমার আরশে আজিমে পছন্দ করে নবী আমার বাড়ির মধ্যে আও। জোরে বলো সুবহানাল্লাহ। মুসায় আর আমরা নবী দেখা গেল কিছু বেশ কম আছে না, বেশ কম আছে। আমার বুজুর্গণ, আপনি যদি সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির সঙ্গে যদি মায়া রাখতে হয়, তাহলে প্রতি বছর এখানে আসতে লাগবে। এখানে ওয়াজ কমিটির যদিও আপনি নাই, তাহলে মেহনত করা লাগবো। নতুবা আপনি সওয়াবের মধ্যে মুস্তাহিক, সওয়াবের মুস্তাহিক হইতা, শরীক হইতা, আপনি সিন্নি বন্টন করিয়াও, প্যান্ডেলের কাজ করিয়াও, কমিটির সঙ্গে সহযোগিতা করিয়াও আপনি সওয়াবের মধ্যে মুস্তাহিক হইতে হইলে মেহনত করা লাগবো। ওভাবে আল্লাহ এই পৃথিবীতে এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই নবী অকল পৃথিবীর মধ্যে দিছেন। কোন নবী আনা মেহনতে প্রমোশন পাইছেন না, পাইছেন নি? প্রত্যেক নবী হলে মেহনত করছেন। ইটা মেহনতর তুলনায় গেলে আমরা রে আল্লাহ কোনো পরীক্ষা করছেন না। আমরা নবীজির উম্মত হিসাবে আমরা রে আল্লাহ কোনো পরীক্ষা করছেন না, করছেন করছেন না। আমার বুজুর্গণ, আমরা সেই নবীর উম্মত যে নবী জমিনের মধ্যে বসলে আল্লাহর আরশে আজিম সাত আসমানের মধ্যে কি আছে রাসূলুল্লাহর দৃষ্টি শক্তির মধ্যে আসলো। রাসূলুল্লাহ জমিনের মধ্যে বসছেন, রাসূলুল্লাহ জমিনের মধ্যে বয়াত, নিচের মধ্যে কি আছে তাহতা সারা পর্যন্ত রাসূলুল্লাহ দেখতা। জোরে বলো সুবহানাল্লাহ। আমরা যেখানে বসে আছি সেই জায়গার সামনাগুলা শুধুমাত্র দেখি, পিছনে কি হইতেছে সেটা আমরা আর দেখিনি, দেখি না। ডাইনে যদি মাথাটারে না ঘুরাইতা হইলে ডান দিকে কি হইতেছে দেখি না, বাম দিকে যদি মাথা ঘুরাইতা হইলে বাম দিকে দেখি। রাসূলুল্লাহ শুধুমাত্র সামনের দিকে চাইতা, আরে রাসূলুল্লাহ ডান দিকে এবং বাম দিকে পিছনে কি হইতেছে সারা খবর জানতা। আপনাদের বিশ্বাস হয়নি? আপনার আর বিশ্বাস হইব ও আর কথা, আপনারা অলি অকলর মায়ার মানুষ, অলি অকলর দিয়ান যার উপরে পড়ি যায় এরাও নেহাল হয়ে যায়। এই পৃথিবীত কত মানুষ অলি অকল দরিয়া কত মানুষ মানুষ বঞ্চ। এর গতিকে ভালো জিনিস দেখলে আপনারা জাপিয়া।